সবাইকে এই কথাটা বললাম, সবাই একটা কথা চিন্তা করবেন, যখন আমরা অনেক টাকা উপার্জন করি, অনেক টাকা ইনকাম করতেছি, তাহলে ওই টাকাটা আমাদের মন ভরছে না। কেউ কেউ তো লাখ টাকা মাসে উপার্জন করছে, কেউ বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার করে উপার্জন করছে মাসে, তাহলে ওই টাকাটা আমাদের মন ভরে না। যখন একটা মসজিদের ইমাম সাত থেকে আট হাজার টাকা মাসে দরমহা পায়, সেই টাকাটা তারা কিভাবে সংসার চালায়? তাদের তাদের সংসারে তো ছেলে মেয়ে আছে, তাদের সংসারে ছেলে মেয়ে আছে, তারা কিভাবে সংসারটা চালায়? একটা কথা কি ভাবছেন? আমরা অনেকগুলো টাকা উপার্জন করে আমাদের মন ভালো থাকে না, মন মনে কোনো শান্তি পাই নাই। যখন মসজিদের একটা ইমাম সাত থেকে আট হাজার টাকা দরমহা পায়, তারা কিভাবে ভালো থাকে? মসজিদ মাদ্রাসাতে কোনো একটা চান্দা নিয়ে আসলে ওই টাকা দিতে চায় না। আমরা কোনো বাজে খরচ করতে পারবো, কোনো মেয়ের পেছনে খরচ করতে পারবো, সেটা করতে পারি, সেটা সেটাও ঠিকই খরচ করতে পারি আমরা।